দেখো এখানে সমস্ত কাটাকাটি হচ্ছে, আমি এটা অ্যাড করব। দেখো এখানে কি, হাই হ্যালো গুড আফটারনুন। তো দেখো
বন্ধুরা, গুড আফটারনুন। আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর আজকে হচ্ছে মানডে, মানে আজকে হচ্ছে সোমবার, ঠিক আছে? তো প্রতিদিনই তো তোমাদের সাথে কিছু না কিছু আমি শেয়ার করি, তো আজকেই বা কেন করব না। আজকে একটা আমার স্পেশাল আর কি দিন বলতেই পারো। তো সবটাই তোমরা দেখতে পাবে কি special দিন। তো আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, হ্যাপি বার্থডে। তো যাই হোক, তো আজকে যা যা রান্না বান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দুধটা কিন্তু খুবই শুভ, তাই দুধ দিয়েই মানে দুধটা দিয়েই আর কি ব্লগটা আমি শুরু করলাম। তো দেখো একদম জাল দেওয়া হয়ে গেছে দুধটা। আপাতত এটাই দিলাম, মানে 1 কিলো দুধ বলতে পারো এতে আছে। আর তার সাথে দেখো কী কী প্রিপারেশন করেছি। তো বার্থডে মানেই হচ্ছে তোমার পায়েস তো অবশ্যই হবে। তো চালটা অনেকক্ষণ আগে আমি ভিজিয়ে রেখেছি, পায়েসের চাল, ঠিক আছে। তার সাথে এখানে আছে দেখো কাজু কিশমিশ, এগুলো কিন্তু আমি সমস্ত জলে ভিজিয়ে দিয়েছি। তো আর এখানে হচ্ছে আমসত্ত্ব, খেজুর, মানে চাটনি হবে। তো এই প্রিপারেশন মোটামুটি করেছি। তো সঙ্গে থাকো, আজকের কি কি রান্নাবান্না করছি, তো সারাদিনের একটা ব্লগ অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আগে এখন আমি পায়েসটা বসাবো, আর রান্নাবান্না তো আছেই, অনেক কিছু রান্নাবান্না আছে, সব শেয়ার করব, সঙ্গে থাকো।
দেখো এখানে সমস্ত কাটাকাটি হচ্ছে। আর এই যে যেহেতু জন্মদিন, তো বুঝতেই পারছো যে 5 রকম ভাজাটা কিন্তু অবশ্যই লাগবে, ঠিক আছে। তো
দেখো এখানে কিন্তু ফাইনালি আমি চাটনিটা বসাচ্ছি, ঠিক আছে। এই যে আমসত্ত্ব খেজুরের চাটনি একদিকে হচ্ছে, আর একদিকে হচ্ছে দেখো পায়েস, দুটো কম্বিনেশন হচ্ছে। আর আজকে কিন্তু তানিয়া আমার সাথে আছে, আমার জায়ের মেয়ে, আমরা দুজনে মিলেই কিন্তু আজকে রান্না বান্নাটা করব। বেশ কিছু জোগাড়জাতি করে নিয়েছি, যেমন এইটা হবে চিকেন চাপ, তো এটাও পুরো ম্যাগনেট করে নিয়েছি, এটা একটু ফ্রিজে রেখে দেবো 15-20 মিনিটের জন্য। আর এটা হচ্ছে বিরিয়ানির জন্য, এটাও ম্যাগনেট করা হয়ে গেছে। চিকেন বিরিয়ানি বানাবো বলেই ফেললাম, তো কিভাবে বানাবো অবশ্যই শেয়ার করবো। আর এটা হচ্ছে বিরিয়ানির জন্য আলু।
তো দেখো চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, পায়েসটা হতে একটু সময় লাগে, তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু আমি এটা অ্যাড করব। তো দেখো এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু যেহেতু পায়েসের চাল একটু ভালো করে সিদ্ধ না হলে কিন্তু আমি এই চিনি আর বাতাসাটা অ্যাড করতেই পারছি না, কারণ ওটা দেওয়ার পর কিন্তু গ্যাসটা একদমই অফ করে দেব। তো মনে হচ্ছে হয়েই গেছে। আর বাতাসাটা এই কারণেই দেয়া, এটা আমার শাশুড়ি মায়ের থেকেও শেখা এবং আমার মায়ের থেকেও শেখা। তো বাতাসাটা দিলে কালারটা কিন্তু চলে আসবে। তো এটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম বন্ধ করে দেব, তা না হলে কি হবে, পায়েসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া চিনি দেওয়ার পর কিন্তু কখনোই পায়েস ফোটানো উচিত না, ঠিক আছে। তো ব্যাস এটা মিক্স করে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখো বিরিয়ানির জন্য যে ভাতটা ফাইনালি কিন্তু সেই ভাতটা এখন হচ্ছে। আর দেখো আমি কিন্তু রান্না বান্না করছি, তোমরা হয়তো বলবে অন্য কেউ করছে, একদমই না। তো আমি করছি রান্নাটা, কিন্তু তোমাদের সামনে এই কারণেই আসতে পারছি না এখন। আমি যদি এখন নিজেকে তোমাদের সামনে প্রেস করি তাহলে কিন্তু এই রান্নাবান্নাগুলো প্রেস করতে পারবো না। প্রতিদিনই সামনে এসে দেখাই, তবে হ্যাঁ আমি আসবো, একটু গুছিয়ে নিই, তারপর অবশ্যই আমি আসছি। আর বুঝতেই পারছো অনেক দায়িত্ব নিয়েই রান্নাবান্নাগুলো করতে হচ্ছে। ছেলের জন্মদিন, তো মা হিসেবে আমার একটা অনেক বড় দায়িত্ব আছে, তো সেটা গুছিয়ে মন দিয়েই করতে হবে, তাই না? তো এখানে দেখো মানে বিরিয়ানির জন্য পেঁয়াজ আর কিছুটা বেরেস্তা হবে, অনেকটাই কোয়ান্টিটিতে কাটা হয়েছে। আর এই ভাজাগুলো কিন্তু এখন আমি করে উঠতে পারিনি, স্টেপ বাই স্টেপ রান্নাগুলো করার চেষ্টা করছি, তো এভাবেই চলছে। তবে আজকে আমার সাথে কিন্তু একজন আছে, আমার জায়ের মেয়ে, ও আমাকে একটু হেল্প করছে, আমার পার্টনার বলতে পারো। তো যাই হোক চলো, মোটামুটি মনে হচ্ছে ভাতটা হয়েই গেছে, তার কারণ বেশি মানে এটাকে ফোটানো যাবে না, ঠিক আছে।
তো এখানে কিন্তু বিরিয়ানিটা একদম মানে সাজানো হয়ে গেছে, এবার শুধু স্টিমে দেওয়ার পালা। এবার স্টিমে দেবো, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করবো।
হাই হ্যালো গুড আফটারনুন, অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখো সকাল থেকে যেহেতু আমি রান্নাবান্নায় মানে একটু ব্যস্ত ছিলাম, তাই সামনে কিন্তু আসতে পারিনি সত্যি কথা। আর এখন ফাইনালি মোটামুটি দেখো আমি একটু রেডি সেডি হয়ে এসেছি। আর এই যে বিরিয়ানিটা স্টিমে দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে চিকেন চাপ, আর বাকি রান্না কিন্তু অলমোস্ট হয়েই গেছে। আর ছেলের বার্থডে হিসেবে আজকে আমি সারাদিনের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, অবশ্যই কিন্তু তোমাদের ভালো লাগবে। এটা একটা ফ্যামিলি ব্লগ। তো যাই হোক, এখনও কিন্তু ছেলেকে সাজিয়ে গুছিয়ে মানে খেতে দেয়া মানে দেবো, তার জন্য একটু রেডি হয়েছি, যেহেতু সকাল থেকে কিচেনে আমি ব্যস্ত ছিলাম। তো কি কি রান্নাবান্না করেছি, কিভাবে আমি প্লেটিংটা করব মানে জন্মদিনের, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর একদমই তোমাদের সামনে আসতে পারিনি, তোমরা কিন্তু কিছু মনে করো না। তো <laughs> এখন এটা মোটামুটি 10 মিনিট হলো আমি স্টিমে দিয়ে তারপরে একটু জাস্ট রেডি হয়েছি। তার কারণ রান্নাবান্না করছিলাম, চুল টুল খোলা একদমই ছিল না, সব বাঁধা ছিল। তো ন্যাচারালি সবটাই সত্যি, কোনো কিছু এখানে লুকাচুরি নেই। আমি যেহেতু রান্না একটু ব্যস্ত ছিলাম তাই আসতে পারিনি। তো যাই হোক চলো, এই স্টিমে এটা দিয়েছি, এটা নামিয়ে নেব, তারপরে কিন্তু প্লেটিং করব। আর কি কি রান্নাবান্না করেছি সাজিয়ে গুছিয়ে দেবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, সবার আগে মানে এটা আমি তোমাদের বলে দিই যে আমার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু প্লিজ একটু কমেন্ট করে আমাকে বলো যে এই ধরনের ব্লগ তোমরা দেখতে চাও বা আমার ব্লগ তোমাদের ভালো লাগছে কিনা, তাহলে কিন্তু আমি ভীষণ খুশি হব। তো চলো অনেক কিছু বলে দিলাম, সঙ্গে থাকো। বেশ,
তো মোটামুটি রান্নাবান্না আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সমস্ত আমি ডাইনিংয়ে রেখেছি, যেভাবে তোমাদের সামনে প্রতিদিন শেয়ার করি সেভাবেই করব। তো আপাতত আমার বিরিয়ানিটাও হয়ে গেছে, চিকেন চাপটাও হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমার একটা special দিন, আর সেই কর্তব্যটা কিন্তু আমি খুব ভালোভাবেই পালন করলাম, আর যেটা তোমাদের সাথে শেয়ার করছি।
চাপটাও কিন্তু আমার রেডি।
তো সরাসরি তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, আর তোমরা কিন্তু অবশ্যই ব্লগটা দেখে কমেন্ট করে জানাবে যে ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো আজকে হচ্ছে আমার একটা special দিন, আর আমি খুব স্পেশালভাবেই সেটা কিন্তু সম্পূর্ণ করলাম। তো এই তো বিরিয়ানির হাঁড়িটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই তো দেখো সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আমাদের নিয়ম এভাবেই কিন্তু ছেলেদের মানে বাচ্চাদের যাদের বার্থডে হয় এভাবেই সাজিয়ে গুছিয়ে দেওয়া, শাশুড়ি মায়ের থেকেই শেখা। তো ছেলে অলরেডি এখানে খেতে বসে গেছে, বলতে পারো ফার্স্ট টাইম ও আমার চ্যানেলে আসলো। তো আমার যেরকম ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা দুহাত ভরে শুধু আমার ছেলেকে একটু আশীর্বাদ করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও।
ছোট হয়ে গেল না?
ঠিক আছে।
Happy birthday to you. Happy
ছবি তোল। হ্যাপি বার্থডে সাই, টাকা সাই, টাকা টাকা, এদিকে টাকা।
আর এই তো দেখো এখন সন্ধেবেলা কেক কাটার পালা। তো কেকটা কেটেই কিন্তু আমি আমার ভিডিওটা এন্ড করব। তোমাদের কার কীরকম লাগলো আমার এই ব্লগ অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আবারও কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ছেলেকে তোমরা কিন্তু অবশ্যই দুহাত।